দেখুন তো, সাবুদানার এমন রেসিপি আগে কোনো দিন খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন একবার বাড়িতে বানিয়ে দেখুন, আমি কথা দিচ্ছি এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি দুধ সাবু বা সাবুদানার এক ডেজার্ট রেসিপি নিয়ে চলে এসেছি। আর দুধ সাবু তো সবাই আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। আমি কথা দিচ্ছি এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মেজারমেন্ট করে এক বাটি সাগু নিয়ে নিয়েছি। আমি একটু এখানে মিডিয়াম সাইজের সাগু নিয়েছি। সাগুটা ছোট বা বড় যেরকম সাইজে তোমাদের পছন্দ সেরকম কিন্তু তোমরা সাগুটা নিয়ে নিও। এইবার সাগুটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এইবার সাগুটাকে জল দিয়ে ভালো করে বারবার ধুয়ে নেব। যতক্ষণ না স্বচ্ছ একটা জলের কালারটা আসে ততক্ষণ অবধি বারবার ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কয়েকবার জল পাল্টে পাল্টে সাগুদানাটা ধুয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে একটু আমি ভালো করে মেলে দিচ্ছি। এক ফোঁটাও কিন্তু জল এর মধ্যে অবশিষ্ট নেই। এইবার আমি যে বোলটা মেপে এখানে সাবুদানা নিয়েছিলাম সেই বোলেরই এক মাপ নিয়ে আমি এক বাটি জল এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু জলের সাথে সাবুদানাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। এলাম বন্ধুরা পনেরো মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। আমি একটা চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ যতটা আমি জল এখানে দিয়েছিলাম পুরো জলটাই কিন্তু সোক করে নিয়েছে এবং সাবুদানাটা ভালোভাবেই কিন্তু নরম হয়ে গেছে। তোমরা সেটা ভালো করে দেখতেই পাচ্ছ। এইবারে আমি এই সাবুদানার সাথে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেব। আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি দু চামচ একদম ভর্তি সুগার পাউডার। মিষ্টিটা পরে ইউজ করব, তাই এখন দু চামচ দিয়ে নিলাম। সুগার পাউডারের জায়গায় তোমরা চিনিও ইউজ করতে পারো, কিন্তু সুগার পাউডার তাড়াতাড়ি সাবুদানার সাথে মিশে যায়, এই জন্য পাউডারটা নেওয়াই ভালো। এখানে আমি দু চামচ আমুলের পাউডার দুধ দিয়ে দিলাম। এবার এখানে দিচ্ছি দু চামচ ভর্তি নারকোল কোড়া। নারকোল কোড়াটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। আমি এখানে দু চামচ ভর্তি নারকোল কোড়া দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম আর চীনা বাদাম আমি মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা এবার দু চামচ দিয়ে দিলাম। এটা দিলে এর টেস্ট কিন্তু অনেকটা বেশি হয়, তোমরা কিন্তু দিতে পারো নাও দিতে পারো। এইবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টির রেসিপিতে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স ভালো মেনটেন হয়। এইবার সব কিছু দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, তোমরা চাইলে স্পুন দিয়েও মেশাতে পারো, কিন্তু হাতের সাহায্যে মেশালে কিন্তু খুব ভালো মেশানো যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা ডোয়ের মতো হয়ে গেছে। এইবার আমি হাতটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আসছি। এইবার একটু হাতের মধ্যে আমি ঘি মেখে নিলাম, নাহলে চিটচিটে ভাব থাকে, হাতে জড়িয়ে যাবে তার জন্য। এইবার সাবুদানার মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ নিয়ে দু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল মিষ্টির আকারে করে নিলাম। আমি আমার মতো পছন্দ অনুযায়ী শেপ বা সাইজ করলাম, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ বা সাইজ বড় ছোট সেটা করে নিও। তাহলে সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত সাবুদানার মিষ্টিগুলো আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি নেক্সট স্টেপে চলে যাব। এদিকে গ্যাসের মধ্যে আমি পাঁচশো দুধ বসিয়ে দিয়েছি, মানে লিকুইড দুধ। এইবার একটু চামচের সাহায্যে ভালোভাবে আমি নেড়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি দুধটা গরম হয়ে যায় এবং ভালোভাবে ফুটে ওঠে। দুধটা ভালোভাবে ফুটে ওঠার জন্য একটু ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুধটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে এবং আগের থেকে কিছুটা পরিমাণে কিন্তু কমে গেছে। এইবার এই দুধের সাথে মিশিয়ে দিচ্ছি সুগার পাউডার। আমি এখানে দু চামচ সুগার পাউডার ইউজ করলাম। মিষ্টিটা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু অ্যাড করো। এইবার এখানে দিয়ে দিচ্ছি একদমই সামান্য ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিলে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি একটু বাদাম আর কাজু বাদামের যে আমি গুঁড়ো করে রেখেছিলাম ওটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার ফলে একটু কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত কিছু ভালোভাবে মিশে গেছে, দুধটাও কিন্তু অনেকটা ঘনত্ব বেড়ে গেছে এবং ভালোভাবেই ফুটে উঠেছে। এইবার বানিয়ে রাখা সাবুদানার মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব।
এই সময় গ্যাসের ভলিউমটা একটু মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে দুধটা উতলে যেতে পারে। যে কোনো পুজো আর্চার দিনে, উপবাস ব্রত, একাদশী ব্রত, যে কোনো দিনেই কিন্তু তোমরা সাবুদানা দিয়ে এরকম একটা ডেজার্ট রেসিপি বানিয়ে ফেলতে পারো, যেটা খেতে এতটাই ভালো হবে যে সবাই খুব খুশি হয়ে যাবে। এটা তোমরা বানানোর পরে ফ্রিজে ঠান্ডা করে খেলেও কিন্তু প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি দুটো এলাচকে একটু ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম। তোমরা চাইলে দুধটা যখন ফোটানো হয়েছিল তখনও কিন্তু এলাচটা অ্যাড করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। সব কিছু একটু ভালোভাবেই মেশানো হয়ে গেছে এবং ফুটে উঠেছে। এবার একটু আমি এখানে স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয় এবং ব্যালেন্সটা টেস্টের মেনটেন হয়। এখন একটু এখানে আমি দিচ্ছি খুব সামান্য পরিমাণে ওয়ান ফোর টিস্পুন ঘি। এই রেসিপিতে বা যে কোনো এরকম ধরনের মিষ্টি রেসিপিতে একটু ঘিয়ের ফ্লেভার দিলে কিন্তু রেসিপির টেস্ট আরও অনেকটা বেড়ে যায়। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা আগের থেকে ঘন হয়ে গেছে এবং দেখতে কতটা লাগছে লোভনীয় এবং খেতেও কিন্তু ততটাই হবে ডেলিশিয়াস। যে কোনো পুজো আর্চা, একাদশী ব্রত উপবাসের দিনে তোমরা অনায়াসেই বাড়ি বানিয়ে ফেলতে পারো। আমি একটা কাছে নিয়ে এসে দেখাচ্ছি কতটা দেখো মিষ্টিগুলো বড় হয়ে গেছে এবং অনেকটা হয়ে গেছে স্বচ্ছ। আমার আজকের রেসিপি একদম রেডি। এবারে আমি সার্ভ করে নেব। দুধ সাবু বা সাবুদানার এক ডেজার্ট রেসিপি একদম কিন্তু রেডি। যে কোনো পুজো আর্চা, একাদশী ব্রত উপবাসের দিনে তোমরা অনায়াসেই বানিয়ে ফেলতে পারো, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমি এখানে সার্ভ করে নিয়েছি এবং একটু গার্নিশিং করার জন্য আমি উপর থেকে একটু চীনা বাদাম আর কাজু বাদামের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেখতেও যতটা ভালো লাগবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। এবং উপর থেকে দিয়ে দিলাম একটুখানি নারকোল কোড়া। দেখেই লাগছে না কতটা লোভনীয়, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে আপনজনেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।